মূল প্রশ্নটা হচ্ছে যে তাকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য এনেছি, এখন তাকে আমরা বিভিন্ন প্রশ্ন করেছি, সেগুলির দায়ের এবং সে জবাব দিবে এবং প্রয়োজন বোধ তাকে আমরা এক দুদিনের সময়ও দিব, সে তার সঠিক ব্যাখ্যা আমাদের কাছে হাজির করবেন। ব্যাখ্যা যদি সে সঠিক ব্যাখ্যা হাজির করতে না পারেন, আর এই ঘটনার সার্টিফিকেট জাল জালিয়াতির ঘটনা তার সাথে কোনো অনৈতিক কোনো ঘটনা আমরা সুনির্দিষ্ট প্রমাণ পাই, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আপনারা জানেন যে আমরা এর আগে কিন্তু আপনারা দেখেছেন পরীক্ষার হলে নকল প্রতিরোধে আমাদের ডিবি আমরা কাজ করেছি। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন চাকরির প্রশ্নপত্র পরীক্ষা ফাঁসের ঘটনা অপরাধী চক্রকে আমরা গ্রেপ্তার করেছি। এবং কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে একটা কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং তার পরিবার, পরিবার বলতে সিস্টেম অ্যানালিস্ট, পরীক্ষা নিয়ন্ত্রক, সচিব, আরও অনেকে মিলে সিন্ডিকেট বানিয়ে তারা যেভাবে জাতির সাথে প্রতারণা করেছে, শিক্ষা ব্যবস্থার মানদণ্ডকে ভেঙে দিয়েছে এবং জাল জালিয়াতির ঘটনা ঘটিয়েছে, এটা আসলে আমাদের সাধারণ মানুষ তথা বাংলাদেশের মানুষের কাছে এটা কাম্য হতে পারে না। তাই আমরা একে একে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এই বিষয়ে কাউকে আমরা ছাড় দিব না। উনি যে এখান থেকে যে এই যে একটা অনিয়ম হয়েছে, এটা কি অবহেলা, অবজ্ঞা কিনা, উনি ইচ্ছাকৃত ভুল করেছেন না অনিচ্ছাকৃত। দ্বিতীয় কথা হলো আমাদের আরও কিছু বিষয় জানতে হবে যে এখানে যে আমরা যে সার্টিফিকেটগুলি এগুলি কোথায় কোথায় বিক্রি হয়েছে। এখন তাকে যদি আমরা আজকে যদি তাকে আমরা যদি আইনগত ব্যবস্থা গ্রহণ করি, আমাদের কাছে তো আরও অনেকগুলি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলি ঢাকা এই কি বলে মানে বুয়েটের একদল প্রতিনিধি দল আসবে, তারা এটা ভেরিফাই করতে আসবে, তাদের সাথে আমাদেরও টিম থাকবে। সেগুলি কতগুলি সার্টিফিকেট তারা ইস্যু করেছেন, কতগুলি সার্টিফিকেট তারা বিক্রি করেছেন, কতগুলি সার্টিফিকেট মানে আমাদের আপলোড করেছেন, এগুলি তারা বের করতে পারে কিনা। যদি তারা বের করতে পারলে আমরা তখন বুঝতে পারবো তারা কত সংখ্যক সার্টিফিকেট তারা মানে মানে ডুপ্লিকেট করেছে এবং সেটার সাথে আর্থিকভাবে উনি কতটুকু জড়িত, এগুলি আমরা খুঁজে বের করে তারপর আমরা একটু সময় নিলাম। আমরা আইনগত, হ্যাঁ না উনি এখন ওনাকে আমরা ওই যে প্রশ্নগুলি, ওই যে ভোট মানে যে ইয়ে থেকে যারা আসবে, বুয়েট থেকে যারা আসবে তদন্ত করতে, সেখানে সে যেটা বলেছেন যে ওই যে সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে, কত সংখ্যক সার্টিফিকেট ইস্যু হয়েছে, এটা তদন্তটা করে এবং এটার সাথে কত কী পরিমাণ টাকা লেনদেন হয়েছে, এই টাকার লেনদেনের বা কারা কারা পেয়েছে, সব কিছু তদন্ত করে তারপর আইনগত সে আমাদের ইয়ে থাকবে, আমাদের হেফাজত, আমাদের নজরদারিও থাকবে।
উনি কি আপনাদের হেফাজতে থাকবেন এখন?
হারুন ভাই, হারুন ভাই,
আমরা যারা যারা সার্টিফিকেট নিয়েছে, যারা যদি প্রমাণ হয় যে না, যারা নিয়ে।
আমার তো আরো তদন্ত আছে। এখন আমি যদি সবাই যদি জেলে পাঠিয়ে দিই তাহলে আমার তদন্তটা করবে কি? আমাকে একটু সময় দিতে হবে যে বাকি সার্টিফিকেটগুলি কারা নিয়েছে, কারা টাকা দিয়েছে, সেই টাকার সাথে এমনকি শুধুমাত্র তো ঢাকা শহর না, সারা বাংলাদেশে আপনারা জানেন কিনা, সারা বাংলাদেশের কারিগরি মহাবিদ্যালয়, তারপরে political school and college, service institute, তারপরে অধ্যাপক অনেকেই কিন্তু এই সনদ বাণিজ্যের জড়িত।
হারুন ভাই।
আমরা তাদেরও তো খোঁজখবর নিতে হবে। তারা যে সার্টিফিকেটটা নিয়েছেন, তারা কি চেয়ারম্যানকে টাকা দিয়েছেন, তারা কি পরীক্ষা নিয়ন্ত্রক দিয়েছেন?